Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি রাফ ইউজের কিছু কালেকশান তোমাদের সামনে, কিছু বাউটি ডিজাইন নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, যেগুলো তোমাদের দেখলে বা পরলেও সুন্দর লাগবে। দেখো একবার, যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে আমরা এর পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আজকে কোনটা কত ওজন সেটা তোমাদের বলে দেবো। দেখো এই ডিজাইনটা দেখো, বেবি পাইপ রিং, যেটা 2 গ্রাম 200 মিলি ওজন রয়েছে, তিনটে বলের সিলেকাটা বল রয়েছে দেখো। আর প্রতিটি কালেকশন রয়েছে 22 ক্যারেট হলমার্ক, প্রতিটি কালেকশানই রয়েছে। এটা গেল, এরপর নেক্সট কালেকশান তোমাদের দেখাচ্ছি। দেখো এটা কত সুন্দর বাউটি, নিচে ঝুমকো মতো করে তিনটে বল রয়েছে। এটার ওজন রয়েছে 3 গ্রাম 20 মিলিগ্রাম। দেখো কত সুন্দর। আর প্রতিটি কালেকশান কিন্তু 22 ক্যারেট হলমার্কের রয়েছে। তোমরা চাইলে 18 ক্যারেটের, 20 ক্যারেটের বানাতে পারো, 21 ক্যারেটের। এটা দেখো কত সুন্দর ডিজাইন রয়েছে বাউটি কানের, তোমাদের কানের সঙ্গে একদম সেট হয়ে থাকবে এই কানেরটা। 1 গ্রাম 520 মিলি ওজন রয়েছে। কতটা সুন্দর, কতটা সৌন্দর্য কানের দেখো। এটাও দেখো তোমাদের কানের সঙ্গে সেট হয়ে থাকবে একদম। দেখে মনে হচ্ছে খুবই বড়, কিন্তু না, একদম কানের সঙ্গে সেট হয়ে থাকবে। 1 গ্রাম 620 মিলি ওজন রয়েছে আর হলমার্ক 22 ক্যারেট 916-এর। তো এর পরবর্তী কালেকশান তোমাদের দেখাবো। দেখো এর পরবর্তী কালেকশানটা দেখো কত সুন্দর, নিচে ঝুমকো আর তিনটে বল রয়েছে। যারা ঝুমকো চাইছো না যে এরকম ডিজাইন থাকবে কিন্তু ঝুমকো থাকবে না নিচে, তো ঝুমকো নাও রাখতে পারো তোমরা, কোনো অসুবিধা নেই। এটা 2 গ্রাম 300 মিলি ওজন রয়েছে। পরবর্তী কালেকশান তোমাদের দেখাবো, 1 গ্রাম 300 মিলি ওজন রয়েছে। এটা একদম লাইট ওয়েটে। আর যারা গিফট দিতে চাও অবশ্যই গিফট দিতে পারো, কেননা এটা খুবই কম ওজন রয়েছে এটা। এর পরবর্তী কালেকশন তোমাদের দেখাবো। দেখো সবগুলোই কম ওজনের ভিতরে। এটা 1 গ্রাম 510 মিলি। এটা পাইপ রিং, দেখো কত সুন্দর পাইপ রিং, একটা বলের। যারা একটা বলের চাইছো বা দুটো বলের বা তিনটে বলের বা চারটে বলের, সব রকম বলের বাউটি কানের পাওয়া যায় বা পাইপ রিং পাওয়া যায়। এগুলো পাইপ রিং, ভিতরে ফাঁপা থাকে। এটা baby রিং, দেখো 850 মিলিগ্রাম ওজন রয়েছে এই বাউটি রিংটার।
যারা ছোটদের পরাতে চাইছো তারা এই রিংটা পছন্দ চুজ করতে পারো। এটা দেখো তিনটে বলের রয়েছে। এই বলগুলো কিন্তু সবগুলোই ঘুরবে, যে কটা কালেকশান তোমরা এর আগেও দেখেছো সবগুলো বল কিন্তু ঘুরবে ওর ভিতরেই, তোমরা হাত দিয়েও ঘোরাতে পারো বলগুলো। দেখো এরপরে আবার একটা earring আসছে বেবিদের, দেখো কত সুন্দর, 1 গ্রাম 400 মিলি ওজন রয়েছে। যারা আনায় বোঝো তারা 2 আনা রয়েছে এই কানেরটা। এর পরবর্তীতে আবার একটা নতুন ভিডিও আনবো আমরা, তো যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। এটা দেখো বালি ফস্টিং করা আছে এই পাইপ রিংটার উপরে, এটা নতুন ডিজাইন আসছে। যারা এই নতুন ডিজাইনটা নিতে চাও তারা অবশ্যই কমেন্ট করো আমাদের। এটা 2 গ্রাম 300 মিলি ওজন রয়েছে। দেখো এর পরের ভিডিওটা স্টার চিহ্ন রয়েছে, স্টার রয়েছে। দেখো কত সুন্দর। যারা স্টার চাইছো বা লাভ চাইছো বা তারা মতো চাইছো বা অনেক রকম ডিজাইন চাইছো, তারা অবশ্যই, অনেকে মাছ চায়, অনেকে অনেক কিছু চায়, তো তাদের জন্য বলছি তোমরা অর্ডার দিয়ে দিতে পারো, সব রকম কাজ হয় আমাদের। এটা 1 গ্রাম 520 মিলি ওজন রয়েছে বেবি, দেখো কত সুন্দর। তোমরাও পরতে পারো, যাদের কানের নিচে ছিদ্র আছে তারা অবশ্যই পরতে পারো এটাও। আর প্রতিটি কালেকশানেই হলমার্ক 22 ক্যারেটের রয়েছে। কত সুন্দর সুন্দর দেখো, এটা বালি ফাস্টিংয়ের রয়েছে একটা বল। আর এ বলগুলোর দেখো কত সুন্দর একদম শিলা রয়েছে, দেখলে চিরিক চিরিক কাটবে, যেগুলো আয়না আয়না বলে আর কি। যারা একটা বলের রিংয়ের কথা বলছিলে দেখো এসে গেছে সেই video. Thank you for the watching, সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.